হাই ফ্রেন্ডস, তোমরা কেমন আছো? আশা করছি ভালো আছো, সুস্থ আছো। চলে এলাম নতুন একটি ভিডিও নিয়ে। দেখো আজকে আমি সকালে বানাচ্ছি ছোলা আলুর তরকারি। আর আলুগুলোকে দেখো কেটে ধুয়ে নিয়েছি, আর ছোলাগুলো আগের দিনই ভিজিয়ে রেখেছিলাম। তো চলো তরকারিটা বসিয়ে দিলাম। এতে কোনো পেঁয়াজ রসুন দেবো না, শুধু লঙ্কা গুঁড়ো, হলুদ গুঁড়ো আর জিরে গুঁড়ো দিয়ে করব। তো চলো নিরামিষ তরকারিটা ভালোই লাগে সকালে। দুপুরে রান্নার সমস্ত জোগাড় হয়ে গেছে, চলো তোমাদেরকে দেখিয়ে দিই। এখানে দেখো নিয়েছি মুগ ডাল আর দেখো চাল। তো আজকে বানাবো খিচুড়ি। আর দেখো এখানে বরবটি আর পালং শাক কেটে নিয়েছি, এটা একসাথেই কাটা হয়ে গেছে। আর এখানে দেখো ফুলকপি কেটেছি, আর আলু, টমেটো, ধনেপাতা, কাঁচা লঙ্কা। আর দেখো কুঁদরি ভাজা করব, আলু ভাজা করব, আর সাথে দেখো লাউ শাক, আলু আর কুঁদরি দিয়ে একটা সবজি বানাবো। তো চলো তোমরা দেখতে থাকো। সব সবজিগুলোকে একটু করে আমি ভেজে নেব আগে। আর ওইদিকে আমি হাঁড়িতে চাল আর ডালটা টমেটো, ধনেপাতা, জিরে, তেজপাতা দিয়ে বসিয়ে দিয়েছি। দেখো হলুদও দিয়ে দিয়েছি আর পালং শাকটাও দিয়ে দিয়েছি। আর আমি যে সবজিগুলো ভাজবো, তো ফুলকপি, আলু আর বরবটি এগুলো সব ভেজে নেব। চলো দেখতে থাকো। মশলাটা দেখো বেটে নিয়েছি, এখানে আদা আর জিরে লঙ্কা বেটে নিয়েছি। নিরামিষ খিচুড়ি। আলু ভাজা হয়ে গেছে, আর দেখো সবজির তরকারিটাও হয়ে গেছে। শুকনো শুকনো করে করেছি খিচুড়ির সাথে। আর এখানে দেখো ভাজাটা হচ্ছে কুঁদরি ভাজা। তো আজকের দুপুরের এটাই আমাদের আয়োজন। আর খিচুড়িও আমার ওইদিকে হচ্ছে। তো চলো বন্ধুরা, আজকের ভিডিওটি এই পর্যন্তই। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। দেখা হবে পরবর্তী ভিডিওতে।